আপনি যদি এমন কোনো সম্পর্কের মধ্যে ফেসে গেছেন যেখানে সামনের মানুষটা আপনার সঙ্গে টাইম পাস করছে, আজব আজব ব্যবহার করছে, কখনো আপনার সঙ্গে ভালো করে কথা বলছে, আবার কখনো আপনাকে Ignore করছে, আপনি তাকে মেসেজ করছেন, আপনি তাকে কল করছেন, সেই মানুষটা কোনো রিপ্লাই করছে না, কিন্তু যখন সেই মানুষটার মন চাইছে তখন সেই মানুষটা আপনার সঙ্গে কথা বলছে। যেই মানুষগুলো সম্পর্কের মধ্যে টাইম পাস করে সেই মানুষগুলোর সব থেকে বড় পরিচয় হচ্ছে এটাই, যখন সেই মানুষটা এটা দেখে যে সামনের মানুষটা আমাকে নিয়ে সিরিয়াস হয়ে পড়ছে, ওই মানুষটা আমার উপরে প্রেসার ক্রিয়েট করছে, আমাকে বিয়ে হবার জন্য প্রস্তাব দিচ্ছে, তখন সেই মানুষটা তার থেকে দূরত্ব বাড়িয়ে নেবার চেষ্টা করে। তখন একদিন তার সঙ্গে ভালো করে কথা বলে, দুদিন সেই মানুষটাকে Ignore করে। আর সামনের মানুষটার এমন ব্যবহারের কারণে আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন, আপনি দিনের পর দিন ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। তো এরকম মানুষের সঙ্গে আপনি কেমন ব্যবহার করবেন, কিভাবে এমন মানুষকে আপনি শিক্ষা দেবেন, সেই মানুষটা জীবনে কারোর সঙ্গে টাইম পাস করার আগে 100 বার চিন্তা ভাবনা করবে। এরকম সেই মানুষটাকে শিক্ষা দিন, এরকম ভাবে সেই মানুষটার সাথে ব্যবহার করুন, সেই মানুষটা আপনার জন্য তড়পাবে, আপনার জন্য ছটফট করবে। আপনি তাকে চান্স দেবেন কি চান্স দেবে না এটা পরের কথা, কিন্তু এমন মানুষকে আপনাকে শিক্ষা দিতে হবে। কারণ দেখুন, যেই মানুষটা টাইম পাস করে সেই মানুষটা কখনো একজনের সঙ্গে কথা বলে না, একজনের সঙ্গে টাইম পাস করে না। আপনি হয়তো এটা ভাবছেন যে সেই মানুষটা শুধুমাত্র আপনার সঙ্গে কথা বলছে, সেই মানুষগুলো দু তিনজনের সঙ্গে কথা বলে, যেটার কারণে সেই মানুষটার উপরে যদি আপনি রাগ করে থাকেন সেই মানুষটা এটা বুঝতেই পারবে না যে আপনি তার উপরে রেগে আছেন, আপনার রাগ মানানো উচিত। সেই মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলে মাইন্ড ফ্রি করে নেবে, আর আপনি সেই মানুষটার কল মেসেজের অপেক্ষায় বসে থাকবেন। সেই জন্য এমন মানুষকে আপনাকে শিক্ষা দিতে হবে। আমি যে ভিডিও বানাচ্ছি আমি প্রথমে আপনার কথাটাই ভেবে নিচ্ছি যে আপনি সেই মানুষটাকে অনেক বেশি ভালোবাসেন, সেই মানুষটার এমন ব্যবহারের কারণে আপনার অনেক বেশি দুঃখ হচ্ছে, অনেক বেশি কষ্ট হচ্ছে, আর আপনি সেই মানুষটাকে কিছু বলতে চান, আপনি সেই মানুষটাকে কিছু বোঝাতে চান। সেই জন্য প্রথমে সেই মানুষটাকে একবার খুব ভালো করে বুঝিয়ে দিন। আপনার মনের মধ্যে যেগুলো কথা আছে, আপনি যেগুলো তাকে বলতে চাইছেন, সেইগুলো জিনিস সেই মানুষটাকে একবার ভালো করে বলে দিন যে দেখো, তোমার এমন ব্যবহারের কারণে আমার দুঃখ হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, তুমি তোমার ব্যবহার পরিবর্তন করো, তুমি আমার সাথে এমন ব্যবহার করে যাচ্ছ, আমি এমন ব্যবহার পছন্দ করি না। একবার সেই মানুষটাকে খুব ভালো করে বুঝিয়ে দিন। কিন্তু আপনি সেই মানুষটাকে বারবার বুঝিয়েছেন, তাকে বারবার বলেছেনও, তারপরেও সেই মানুষটার মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। সেই মানুষটা আপনার সাথে একই রকম ব্যবহার করে যাচ্ছে। একদিন যদি আপনার সঙ্গে ভালো করে কথা বলছে, দুদিন আপনার জীবন থেকে গায়েব হয়ে যাচ্ছে। 2-3 দিন পরে যখনই আপনাকে কল করছে বা আপনাকে মেসেজ করছে, তখনই আপনি তার সঙ্গে কথা বলছেন বা তখন আপনি এটা ভাবছেন যে এখন থেকে ওই মানুষটা হয়তো পরিবর্তন হয়ে গেছে, এখন থেকে হয়তো ওই মানুষটা আমার সাথে ভালো করে কথা বলবে, কিন্তু সেই মানুষটা আপনার সঙ্গে একই রকম ব্যবহার করছে। তো প্রথমে সেই মানুষটাকে একবার ভালো করে বোঝানোর পর এরপরে আসল খেলা শুরু করুন। দেখুন, আমরা প্রত্যেকে এটা চাই যে আমার জীবনে এমন কেউ থাকবে যে আমাকে ভালোবাসবে, যে আমাকে রেসপেক্ট করবে, যে আমাকে বোঝার চেষ্টা করবে। ধরে নিন আপনি সামনের মানুষটাকে সময় দিচ্ছেন না, আপনি সামনের মানুষটাকে Ignore করছেন, তো সেই মানুষটাও তার জীবনে এমন কাউকে চায় যেই মানুষটা তাকে রেসপেক্ট করবে, যে তাকে বোঝার চেষ্টা করবে। আর যখন আপনি সেই মানুষটাকে Ignore করছেন, সেই সময়ের মধ্যে যখন সেই মানুষটার জীবনে এরকম কোনো ছেলে বা কোনো মেয়ে চলে আসবে যে তাকে বোঝার চেষ্টা করবে, যে তাকে সত্যিই ভালোবাসবে, তখন কিন্তু সেই মানুষটা আপনাকে ছেড়ে খুব সহজে সেই মানুষটার জীবনে চলে যাবে। সেই জন্য আপনাকেও এরকম কোনো ছেলে, এরকম কোনো মেয়ের সাথে রিলেশন তৈরি করতে হবে যেই মানুষটা আপনাকে বোঝার চেষ্টা করে, যে আপনাকে রেসপেক্ট করে, যে আপনাকে সত্যিই ভালোবাসে। দেখুন, সেই মানুষটার সঙ্গে সম্পর্কে থাকুন। যেই মানুষটা আপনার সঙ্গে টাইম পাস করছে, আপনিও তার সঙ্গে টাইম পাস করতে শুরু করে দিন। তার সঙ্গে সম্পর্কে থাকাকালীন আপনি অন্য কোনো রিলেশনের মধ্যে চলে যান। অনেকেই হয়তো এটা বলতে পারে যে ভাই এটা কি বলছেন। দেখুন, এরকম মানুষকে শিক্ষা দিতে চাইলে আপনাকে অন্য কারোর সঙ্গে রিলেশন তৈরি করতেই হবে, কারণ সেই মানুষটা তো আপনাকে সময় দিচ্ছে না, আপনাকে Ignore করছে, আপনার ভালোবাসা বোঝার চেষ্টাই করে না। এমন মানুষের জীবনে আপনি কেন পড়ে থাকবেন? এমন মানুষকে আপনাকে শিক্ষা দিতে হবে। যখন আপনি তার সঙ্গে রিলেশনে থাকাকালীন আবার আপনি অন্য কোনো রিলেশনের মধ্যে চলে যাবেন, তখন দেখবেন আপনার ব্যবহার, আপনার কথাবার্তা সবকিছু অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। তখন আপনি সেই মানুষটার সাথে এমন ব্যবহার করতে শুরু করবেন যে ব্যবহার দেখে সেই মানুষটা তড়পাবে, সেই মানুষটা ছটফট করবে, সেই মানুষটা তখন ভাবনার মধ্যে পড়ে যাবে যে হঠাৎ করে আপনার কি হলো, আপনি কেন এখন পরিবর্তন হয়ে গেছেন। কারণ যেই মানুষটা টাইম পাস করে সেই মানুষটা সহজে আপনাকে তার জীবন থেকে দূরে সরতে দেবে না। সেই মানুষটা আপনাকে তার জীবনে রাখবে, তার কথার মতো আপনাকে নাচাবে। যখন তার আপনাকে দরকার পড়বে তখন সে আপনার প্রতি ভালোবাসা দেখাবে, আপনার সঙ্গে ভালো করে কথা বলবে। আর যখনই তার স্বার্থ পূরণ হয়ে যাবে তখনই সে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। সেই জন্য সেই মানুষটা আপনাকে সহজে তার জীবন থেকে দূরে সরতে দেবে না। আপনিও তার জীবনে থাকুন, আস্তে আস্তে তার থেকে ডিট্যাচ হয়ে যান। ইমোশনালি সেই মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ করে দিন। যখন আপনি অন্য কোনো রিলেশনের মধ্যে চলে যাবেন তখন আপনি আর সেই মানুষটার কল মেসেজের অপেক্ষা করবেন না যে সেই মানুষটা কথা বললে আপনি আনন্দ পাবেন বা সেই মানুষটা আপনাকে কল মেসেজেস না করলে আপনার দুঃখ কষ্ট হবে। তখন কিন্তু এরকম কোনো কিছু আপনার মধ্যে হবে না, কারণ তখন আপনি অন্য কারোর সঙ্গে কথা বলবেন, আপনার জীবনে তখন আপনি আস্তে আস্তে ভালো থাকতে পারবেন। অনেকেই হয়তো এটা বলতে পারে যে আমি ওই মানুষটাকে মন থেকে ভালোবাসি, আমি ওই মানুষটাকে ভুলতে পারছি না, ওই মানুষটা আমার সাথে টাইম পাস করছে তো কি হয়েছে, আমি তো ওকে মন থেকে ভালোবাসি। তো ভাড়মে যায় এরকম ভালোবাসা, এরকম ভালোবাসার মানুষ।
যেই মানুষটার কাছে আপনার ভালোবাসার কোনো দাম নেই, আপনার সময়ের কোনো মূল্য নেই, যেই মানুষটা আপনাকে রেসপেক্ট করে না, আপনি কেন সেই মানুষটার জন্য দুঃখ কষ্ট পাবেন, তার জন্য ছটফট করবেন? দেখুন, নিজের মাইন্ডসেট এরকম রাখুন, যেই মানুষটা আপনাকে ভালোবাসবে আপনিও তাকে ভালোবাসবেন। কেউ যদি আপনাকে একবার Ignore করে, আপনি তাকে 10 বার Ignore করবেন। যেদিন আপনার মাইন্ডসেট আপনি এরকম তৈরি করে নিতে পারবেন, সেদিন দেখবেন পৃথিবীতে কেউ আপনাকে Ignore করার আগে সেই মানুষটাকে 100 বার চিন্তা ভাবনা করতে হবে। আর যেই মানুষটা আপনার সঙ্গে টাইম পাস করছে, আপনার ভালোবাসা নিয়ে খেলছে, সেই মানুষটা তো অবশ্যই শিক্ষা পাবে, অবশ্যই আপনার জন্য তড়পাবে। সেই জন্য কাউকে ভালোবেসে এতটাও অন্ধ হয়ে পড়বেন না যে সেই মানুষটা আপনাকে লাথি দিচ্ছে, সেই মানুষটা আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, সেই মানুষটার কাছে আপনার সময়ের কোনো মূল্য নেই, সেই মানুষটা আপনার সাথে আজব আজব ব্যবহার করছে, আপনাকে কনফিউজ করে দিচ্ছে, আপনি আস্তে আস্তে ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। আর এমন মানুষকে আপনি অন্ধের মতো ভালোবেসে যাবেন। তো এরকম ভাবে কখনো নিজের জীবনই নষ্ট করতে যাবেন না। সেই মানুষটার সঙ্গে রিলেশনে থাকাকালীন অন্য কারোর সঙ্গে রিলেশন তৈরি করুন, অন্য কারোর সঙ্গে কথা বলুন, যেই মানুষটা আপনাকে বোঝার চেষ্টা করে, যেই মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে। তখন দেখবেন যেই মানুষটা আপনার সঙ্গে টাইম পাস করছে সেই মানুষটা অবশ্যই শিক্ষা পাবে। তখন সেই মানুষটা এটা ভাববে যে আমি এখন যার সঙ্গে পড়েছি, আমি যদি 100 হয়ে থাকি তো ওই মানুষটা 200। সেই জন্য যেই মানুষটা টাইম পাস করছে সেই মানুষটাকে এমনভাবে শিক্ষা দিন, সেই মানুষটা জীবনে কারোর সঙ্গে টাইম পাস করার আগে সে যেন 100 বার চিন্তা ভাবনা করে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।